দিলের কান লাগায়া শোনো, কেননা দিনই কথা এটা শোনার পদ্ধতি আছে, তাইলে আমি উপকৃত হব, আর নাইলে আমি উপকৃত হব না। যদিও আমার জন্ম শ্রেষ্ঠত্ব নিয়া, মানুষের জন্ম কি নিয়া, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব নিয়েই তো জন্ম, ঠিক না? কি বুঝাইতে মনে হয় পারি না। আমার জন্ম কি নিয়া? সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব নিয়া। কিন্তু যদি আমি উপকৃত না হইলাম, তাহলে আমার শ্রেষ্ঠত্ব থাকবে না। বরং এটাও হইতে পারে, কোরআন থেকেই বলতেছি, এটাও হইতে পারে যে কিয়ামতের দিন আমার বাড়ির কুকুরকে দেখা আমি আফসোস করব আর বলবো, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় কুকুরটা তো মাটি হয়ে গেল, আমিও যদি তার মতো মাটি হয়ে যেতাম, কিন্তু আমি তো মাটি হব না। কোরআন আবার বলতেছে উকুদুহান নাসু ওয়াল হিজারা, তোমাকে জাহান্নামের ইন্ধন বানানো হবে, ইন্ধন। তাহলে এই জন্য কিন্তু আমার কথা সুর হবে না, ধ্যান দিলে বুঝে আসবে, যত বেশি মনোযোগ দিবেন। আর এটা আল্লাহর হুকুম। দ্বিতীয় আল্লাহর হুকুম হলো আনসিতু, বিলকুল চুপচাপ, কোনো আওয়াজ না। এটা আল্লাহর হুকুম, কিন্তু চুপচাপ, তাইলে আমি উপকৃত হব। তৃতীয় আরেকটা জিনিস আছে, আজকে আমরা দিন দ্বারা উপকৃত হই না। তার তৃতীয় কারণ হলো দিনই কথা কখনো শূন্য দিল নিয়ে শুনি না। শূন্য দিল বোঝেন, যে আমি কিচ্ছু জানি না। রাগ হেন না, কিন্তু আমি প্রমাণ দিতেছি। আল্লাহর রসুল আরবি ছিল না বাঙালি ছিল? আরবি ছিল না, ঠিক তো? জিব্রিল তো আরবিতেই বলছিলেন ইকরা, পড়, ইকরা পড়, আরবিতে বলছিলেন না, না ইংলিশে, না বাংলায়? কিন্তু আল্লাহর রসুল কি বলতেছে? মা আনা বিকারি, আমি কিচ্ছু পারি না, আমি কিছু, এটা খালি। কি অথচ আরবিতেই বলছে পড়ো। উনি তো জিজ্ঞেস করতে পারতেন আমি কি পড়ব, ঠিক না, কি বলবো? না, উনি প্রথমে বলছে আমার এটা পুরা খালি, পুরা কি খালি। এটা দ্বারা আমাদেরকে বোঝা যায় দিনই কথা যখন শুনবো তখন নিজেকে শূন্য করে শুনবো, শূন্য। কিন্তু আমাদের সমাজের একটা ভুল হলো, প্রত্যেক ব্যক্তি বলে আমি কিছু জানি। আপনারা তো শিবপুরের নরসিংদীর মানুষ, বাইচা গেছি বরিশালের মানুষ এখানে নাই, তো ওই দেশের প্রবাদ বাক্য শুনাইতেছি। বরিশালের মানুষ বলে মুই কি কম বুঝি, মোরে বুঝাইতে হইবে। বুঝেন তো, মুই কি কম বুঝি, মোরে বুঝাইতে হইবে। আমরা বলি না আমাদেরকে জ্ঞান দিতে হবে না, কিন্তু দিনই কথার বেলায় না। দিনই কথা যখনই শুনবো, দিনই কথা যখনই শুনবো খোদার ওয়াস্তে, তখন নিজেকে শূন্য করে শুনবো যে আমি কিচ্ছু জানি না। তখন দেখবেন এই তিনটা দ্বারা আপনি আর আমি উপকৃত হব। দিনই কথা আমাকে উপকার দিবে। আর উপকৃত যখন হব, আর উপকৃত যখন হব না, যদি উপকৃত না হইলাম তাহলে তো একটা উদাহরণ দিলাম, হতে পারে আমার বাড়ির কুকুর দেখো আমার চোখে পানি ঝরবে, যে জন্ম তো নিছিলাম শ্রেষ্ঠত্ব নিয়া, কিন্তু আজকে তো আমাকে জাহান্নামের ইন্ধন হইতে হইতেছে, আর আমার বাড়ির কুকুর মাটি হইয়া চিরদিনে নিঃশেষ হইতেছে। বা বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির কথা সত্য হবে, কুকুর অপরিচিত মানুষকে দেখলে আওয়াজ করে, ঠিক না? আমরা ভাবি কি সে গেউ গেউ করে, ঠিক না? আসলে গেউ গেউ করে না। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কুকুর অপরিচিত মানুষকে দেখলেই যাকে সে সতর্ক করে নেয়, পরিচিত মানুষগুলোকে তো শতবার সতর্ক করছে, কিন্তু এই অপরিচিতটাকে সে সতর্ক করে নেয়, বিদায় সে তার দায়িত্ব পালন করলো। সে দেখেই চিৎকার দিয়া বলল, ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাযাবিল জব্বার, মানুষ তুই তোকে আল্লাহর আযাব থেকে বাঁচা। ফাইন্নাকা লা তুতিক, যদি তুই আযাবের অধিকারী হয়ে গেলি বা যদি আযাব তোর জন্য শিরোধার্য হইল, তোর আমল যদি এরকম হইল, তাহলে তুই আল্লাহর আযাব সইতে পারবি না। বিদায় দিনই কথা আমাদেরকে উপকৃত করুক, এটাই আসলে সবচেয়ে বড় লক্ষ্য। আর উপকৃত যখন হবে, এটা তো অপকৃত একটা দেখাইলাম যে আমি দিনই কথায় উপকার লাভ করলাম না। জন্ম তো নিলাম মুসলমানের ঘরে, জন্ম তো নিলাম উম্মতে মুহাম্মদী হিসাবে, জন্ম তো হলো আমার শ্রেষ্ঠত্বের মাধ্যমে, জন্ম তো হলো আমার কুদরতি হাতের মাধ্যমে। আমরা কুদরতি হাতের মাধ্যমে অস্তিত্ব পাইছি, হুকুম দিয়া না, সব হুকুম দিয়া তৈরি। আপনি আর আমি হুকুম দিয়া তৈরি না, সব দুই অক্ষরে তৈরি। আপনি আর আমি দুই অক্ষরে তৈরি না, আপনি আর আমি আল্লাহর কুদরতি হাত দিয়া তৈরি। আমাদেরকে কুদরতি হাত দিয়া তৈরি করছেন। সমগ্র সৃষ্টিকে অস্তিত্ব দিচ্ছেন 6 দিনে। আপনাকে আমাকে 6 দিনে অস্তিত্ব দেন নাই, 9 মাস সময় নিয়ে অস্তিত্ব দিচ্ছেন। 9 মাস সময় নিয়ে, এইখানেই শেষ না। আমি বুঝানোর জন্য একটু টাচ দিয়া যেতেছি, শুধু এখানেই শেষ না। শুধু শ্রেষ্ঠত্ব দেন নাই, দুনিয়ার আধিপত্য দিছেন আপনাকে, দুনিয়ার আধিপত্য। এই দুনিয়ার আধিপত্য কার মুঠায়? কার মুঠায়? আরে বলেন না, এই দুনিয়ার আধিপত্যটা কাদের কাছে? আমাদের কাছে। কি যদি আধিপত্য না হইতো তো আপনি মেম্বার হইলেন কোত্থেকে, চেয়ারম্যান হইলেন কোত্থেকে, এমপি হইলেন কোত্থেকে, এই জমিনের মালিক হইলেন কোত্থেকে, কাগজ বানাইলেন কোত্থেকে, সিএস বা আরএস আপনার নামে হইল কোত্থেকে? কই আল্লাহ তো কিছু বলে না, ঈশা বলছে। দুনিয়ার আধিপত্য কাকে দিছে? মানুষকে। দুনিয়ার ভোগ অধিকার কাকে দিছে? কে ভোগ করে? হ্যাঁ, ফলাই কে? ফলাইতেছে কে? ভোগ করে কে? আপনি তো ভোগ করেন, ফলাই কে? কি শিবপুরে নাই কিছু ফলন নাই না নাই? কে ফলায়? ভোগ করে কে? সবই তো আল্লাহ দেয়, ভোগ করে কে? আধিপত্য মা আল্লাহ আমাদেরকে দিছেন।
আল্লাহ আমাদেরকে দিছেন, চিল্লায় লাভ নাই, এটা লিপ টাচ। আমি ডাইনে বামে যাব, এটা আওয়াজটাই না নিবে না, এটা আমি চিনি। শুধু চিল্লায় লাভ নাই, মনোযোগ দিলে শোনা যাবে। এটার নাম লিপ টাচ, এটা কানেরটা নিয়ে আসেন ঠিক হবে। এটা বানাইছে গানের জন্য, ওয়াজের জন্য না। এটা আমি চিনি। আর এটা ঠোঁটে লাগায় কথা বলা সম্ভব না। প্রত্যেকের কথা বলার একটা ঢং আছে, ঠিক না? আমি ডাইনে দেখব, বামে দেখব, ঠিক না? আপনি মনোযোগ দেন, বুঝে আসবে। ওয়াজের জন্য মনোযোগ লাগে, আর গানের জন্য আওয়াজ লাগে। ড্যাগের আওয়াজ যত বেশি হবে তত যুবকদের কোমরের ভিতরে শক্তি বাড়বে। তো গান শুনলে ড্যাগের আওয়াজ লাগে, এই লাউড স্পিকার দিয়ে গান হয় না। দেখেন না, গানের জন্য এখন বড় বড় উঁচা উঁচা, আর ওটার জন্য আওয়াজ লাগে, আর ওয়াজের জন্য মনোযোগ লাগে। নাইলে আল্লাহ ফাস্তামিউ বলতেন না। আমি তো কোরআনের শব্দ দিতেছি, কোরআন দিতেছি। ইদা কুরিয়াল কোরআনু ফাস্তামিউ, মনোযোগ দাও। আনসিতু, চুপচাপ হয়ে যাও। তৃতীয়টা বললাম ওই তো, তাইলে যে কথা বুঝিয়ে আসবে, নাহলে বুঝিয়ে আসবে না, সময় লস হয়ে যাবে। আপনি ভাবছেন শয়তান বন্দি, এই জন্য আর কোনো সমস্যা নাই। না, শয়তান না বন্দি, কিন্তু চেলারা তো বন্দি না। কি কর্মীরা কি বন্দি? হ্যাঁ, কি নেতা না বন্দি? কর্মী তো বন্দি না। কি কন, কর্মী নাই ওর? 11 মাস যে চাবি দিছে, ওটা আরো 11 মাস পর্যন্ত চলবে। রমজান তো এক মাস, 11 মাস যদি না চলতো, কথার ভাব চেঞ্জ হয়ে গেছে। 11 মাস যদি আরো না চলতো, তাইলে এই রমজান মাসে আল্লাহ লটারি দিতেছে, লটারি। দৌড়তে দেরি, লাগতে দেরি হবে না। দুনিয়ার লটারিতে তো সন্দেহ আছে, লাগবে কি লাগবে না, ঠিক না? সন্দেহ আছে না? না নাই? কিন্তু লটারি যেটা রোজায় আল্লাহ দিছে, এটাতে তো কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ তো নাই। এক ফরজ 70 ফরজ, এক নফল এক ফরজ।
একবার আল্লাহ বললে 1000 বার আল্লাহ লেখা বলার সওয়াব লিখবে। রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, জাহান্নাম থেকে মুক্তির 10 দিন। বলেন তারাবিতে কয়জন আসে? পাঁচ ওয়াক্ত কয়জন আসে? কয়জন? কয়জন? কয় পার্সেন্ট? কত? হ্যাঁ বলেন আপনি কয় পার্সেন্ট? আচ্ছা, সবাইটি বাদ দিয়া ওনারটা মেনা নিলাম 20%, মাইনা নিলাম, কিন্তু 80% তো আসে না। আসে? হ্যাঁ, অথচ লটারি ছাড়ছিল আল্লাহ। কি লটারি? কেমন লটারি দেখাইতেছি আমি, একটু দেখাইতেছি যদি বুঝে আসে। কেমন লটারি দিছিলাম? এক ফরজ কত? এক ওয়াক্ত, একদিন, বৎসরে দিন কয়টা? এক মাসে দিন কয়টা? 30 দিন, ঠিক না? 70 দিয়া পূরণ দেন, কত? কি সারা বৎসরেরটা রিকভারি করার পরেও, রিকভারি বুঝেন তো, সারা বৎসরেরটা পরিপূর্ণ করার পরেও, সারা বৎসরের নামাজ পরিপূর্ণ করার পরেও, তারপরও আপনার কাছে 5 বৎসর 10 মাসের পুঁজি এক্সট্রা থাকতো, ব্যালেন্স থাকতো। কিন্তু 80% তো আসে না। ওরে চাবি কে দিছে? অথচ ডাকতেছে কে? হ্যাঁ, কে ডাকতেছে? আল্লাহ চিনেন? যুবক একটু ভাবো, একটু ভাবো। যাইতেছি আমি, অল্প কথাই শেষ করে দিব, লম্বা হবে না। রোজার দিন তো, রোজা রেখা এতক্ষণ কথা বলাও যায় না, এই জন্য অল্পতে শেষ হয়ে যাবে। একটু ভাবো, একটু ভাবো, অতীতের পুরা রিকভারি হয়ে যেত, তারপরও ব্যালেন্স থেকে যেত। কিন্তু যে 80% পড়ল না, এত বড় লটারি ছাড় পাওয়ার পরেও, এত বড় লটারি, এত বড় ছাড় পাওয়ার পরেও, এটা তো আমি ফরজ দেখাইলাম, তারপরও পড়ল না, আল্লাহ ডাকলো তারপরও আসলো না। ও কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবে? বলেন, এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবে? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবে? একটু ভাবেন, কি করে এই চেহারাটা কালকে আল্লাহকে দেখাবে, কি করে দেখাবে? বুঝাইতে মনে হয় পারি না। এই অস্তিত্বটা কার দেওয়া? অস্তিত্ব আগে না ব্যক্তিত্ব আগে? গাছ আগে না ফল আগে? গাছ আগে না ফুল আগে? এই অস্তিত্বটা কে দিছে? এটার ভিতরে ব্যক্তিত্বের ফলকে ধরাইছে, ফুলকে ফুটাইছে। কেউ তো, সবাই তো ব্যক্তিত্ব ভাবে, অস্তিত্ব নিয়ে তো ভাবে না যে কালকে এই অস্তিত্বটা আল্লাহর সামনে আমি কি করে দাঁড় করাবো। যুবক, তোমাকে যে যৌবন দিয়া সাজাইলো, তুমি কালকে এই যৌবন নিয়ে আল্লাহর কাছে কি করে দাঁড়াইবা বলো আমাকে? আল্লাহ তো লটারি দিছিল, সাজানের ব্যবস্থা দিছিলেন। দুনিয়ায় তো শুধু আমাদেরকে পাঠায় দেন নাই, দুনিয়াটাকে সাজাইছেন, পরিবেশগতভাবে সাজাইছেন, সর্বদিক দিয়ে জমিনটাকে সাজাইছেন, সম্পদ দিয়া জমিনের নিচটাকে প্যাক করছেন, প্যাক বোড়া দিছেন, কোথাও গ্যাস দিয়ে ভরছেন, কোথাও তেল দিয়ে ভরছেন, কোথাও হীরা দিয়ে ভরছেন, কোথাও সোনা দিয়ে ভরছেন, কোথাও রূপা দিয়ে ভরছেন, জমিনের নিচটা প্যাক করে দিছেন, ভান্ডার দিয়া উপযোগী করে তারপরে আমাদেরকে পাঠাইছেন। পাঠায় বলছে খালি লাড়বি আর চারবি আর খাবি। আমরা এখন কি করি? হ্যাঁ, আপনি বাজার করে পুরা কিচেনের বইরা দিছেন, ফ্রিজ বইরা দিছেন, কিচেন বইরা দিছেন, কিচেন বোঝেন তো, রান্নাঘর ভরা দিছেন, সব কমপ্লিট। খালি ওয়াইফকে যায় বলছেন নামাবি আর পাকাবি আর আমার সামনে দিবি, ঠিক না? আল্লাহ তো দুনিয়াটাকে সাজায়া সবকিছু কমপ্লিট কইরা আপনাকে এই দুনিয়াটার ভোগ অধিকার বানায়া দিছেন। আপনি আর আমি লারি আর চারি, লাইরা চেরেই তো খাই। কি সত্য না আমার যুক্তি মিথ্যা? কালকে যুবক এই চেহারাটা কি করে দেখাবা পাবো?
বাবু তুমি কি করে এই চেহারা আল্লাহকে দেখাবা, যেই আল্লাহ যৌবন দিয়ে তোমাকে সাজাইল? বলো যৌবনের দাম কত? কোন হারবালে যৌবন পাওয়া যায় বলো? Calcutta, Chinese, modern, American herbal, কোন হারবালে পাওয়া যায় না। বলো যৌবনের দাম কত? কত দাম যৌবনের? আরে বলো না, আমার কথা বোঝো না। যৌবনের দাম কত? এই জীবনের দাম কত? পুরুষের পুরুষত্বের দাম কত? নারীর নারীত্বের দাম কত? কত অনেক, কত অমূল্য বলতে কি বোঝেন? চলেন আমি বুঝাই দেখি বুঝে আসে কিনা। সমগ্র জগতের সম্পদ যদি এক ধন সম্পদ একদিকে রাখেন আর এক যুবকের যৌবন আরেকদিকে রাখেন, তো যুবকের যৌবনের দাম বেশি, পুরুষের পুরুষত্বের দাম বেশি, নারীর নারীত্বের দাম বেশি, আমাদের এই ছোট জীবনটার দাম বেশি। কে দিল? কালকে এই চেহারাটা কি করে দেখাবেন? আপনি বলবেন এত যাই ঝামেলার ভিতরে আমার উপরে আপনি এত যাই ঝামেলা, সকালে উঠলে নাস্তার ঝামেলা, দুপুরে হইলে খানার ঝামেলা, রাত্রে হইলে খাওয়ার ঝামেলা, দিন হইলে কর্মের ঝামেলা, রাত হইলে ঘুমানোর ঝামেলা, শরীর ডাকলে কাপড়ের ঝামেলা, থাকতে হইলে ঘরের ঝামেলা, বিয়া শাদী করলে বিবি বাল বাচ্চার ঝামেলা, সমাজে থাকতে গেলে সামাজিক ঝামেলা, এত যাই ঝামেলার ভিতরে আমি আমাকে গর্ব তো গর্ব কি কইরা? তো আল্লাহ বলে তোর গড়ার জন্যই তো আমি রমজান দিলাম, তুই এক মাসে কতটুকু গড়বি? এক রাত্রই তো 83 বছর দিলাম, তুই বাঁচবি কয়দিন? তুমি কয়দিন বাঁচবে? 11 মাসের বিনিময়ে এক মাস পারলেন না আল্লাহকে দিতে। কালকে এই চেহারাটা কি করে দেখাবো? না ওইখানেও দুনিয়ার পরিচয় চলবে। রাগ হয় না, পায়ে হাত রাখি, বুঝানোর জন্য বলতেছি। বড় বড় পরিচয়ের ইতিহাস কোরআনে আছে, বড় বড় পরিচয়। আপনার আর আমার কাছে কি পরিচয় আছে? কোন আইডি আছে?
কোন আইডি আছে আপনার কাছে, আমার কাছে? রাগ হয় না, আমি দুনিয়া ঘুরা বলতেছি। আমি জানি আমার দেশের পাসপোর্টের ভ্যালু কতটুকু আছে। আমি তো দুনিয়া কম দেখি নাই, আর কম দুনিয়ার ভিসা এখনো আমার পাসপোর্টে লাগানো আছে। কম দুনিয়ার ভিসা নেই। আমি তো জানি দুনিয়ার কোন পরিচয় চলবে। যদি চলতো তাইলে বাপ বেটার পরিচয় চলতো। নূহ আলাইহিস সালাম নবী, ছেলে হইল নূহ আলাইহিস সালামের, এই পরিচয় চলতো। আল্লাহ বলে এই পরিচয় চলবে না। এর চেয়ে বড় কুড়াল বিবেকের উপরে কি মারবে? এর চেয়ে বড় কুড়াল বিবেকের উপরে কি মারবে? আল্লাহ তো আমাদের বিবেকের উপরে কুড়াল মারতেছে। টোকা দিলে তো বুঝবো না, তো কুড়াল মাইরা দেখাইতেছে যে দেখি বোঝে কিনা। কোনো পরিচয় তো চলবে না, চলবে শুধু প্রস্তুতি।